আমি আমার ভাসুরকে বিয়ে দেওয়ার কোনো চিন্তা ভাবনা আমি করি না করি না। তার যত চাহিদা আছে, যত মনের চাহিদা আছে আমি মিটাই। আমি তার কাছে থাকি, আমি তার কাছে চলি ফিরি, তাকে দেখাশোনা করি, সব কিছুই করি। তো আমার ভাসুরও আমাকে নিয়ে অনেকটা হ্যাপি আছে। তো আমি যখন বলি আপনি বিয়ে করতে পারবেন না বা বিয়ে করবেন না, সে আমাকে বলে না, আমি কেন বিয়ে করব। আমি যেহেতু তোমাকে নিয়ে অনেক মজায় আছি, তুমি আমাকে এতটা মজা দিচ্ছ, আমি যখন করতেছি তুমি তখনই দিতেছো, করার মানে চাইতেছি তখনই তুমি আমাকে করতে দিতেছো, সেই হিসেবে তো আমার বিয়ে করার প্রয়োজন নাই, তবে আমি বিয়ে করব না। তখন মনে মনে ভাবলাম আমি তো এটাই চাই যে আমি আমার যে জায়গা জমি, আমার শ্বশুরের অনেক জায়গা জমি, জায়গা জমির মালিক আমি হই। তো এই জন্য আমার ভাসুরকে আমি বিয়ে শাদী দেই না বা বিয়ে শাদী করতে দিচ্ছি না। না দেওয়ার কারণে, কারণ না দেওয়ার যখন বিয়ে করবে একটা সন্তান হবে, বউ আসবে, তখন তো ওই জায়গা জমির মালিক আমি হতে পারবো না। এই কারণে আমি আমার ভাসুরকে বিয়েও করতে দেই না, তারে অন্য জায়গায় কোথাও যেতেও যায় না। যা তার যতটুক লাগে, যা লাগে সবটাই আমি দিই। তার জীবন মনের চাহিদা, শারীরিক চাহিদা, তার যা লাগে সম্পূর্ণটাই আমি দিতেছি। তো দেওয়ার পরেও যে আমার জামাই তো বাড়িতে থাকে না, সে কাজ কাম করে, বাইরে থাকে, ঠিক আছে। তো এইভাবেই চলতেছে আমার ভাসুরের সাথে আমার দিন রাতের খেলা। তো আমার ভাসুর অনেকটা মজা পায়, আমি তাকে সেই মজাটাই দেই যেন সে আমার সাথে মজা করে এনজয় করে থাকতে পারে। কারণ আমি যদি মজা না দিতে পারি সে তো আমার কাছে থাকবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার কিছু গল্প নিয়ে, জীবনের গল্প নিয়ে আপনাদের কাছে আসলাম। তো আমার বাবা মা যখন আমাকে বিয়ে দেয় আমার স্বামীর বাড়ি, আমার স্বামীরা দুই ভাই, তো আমি ছোট বউ, আমার বাসুর আছে, আমার বাসুরের বউ নেই। তো যখন থেকে আমি এই বাড়িতে আসি, আমার স্বামীর সাথে ওঠা বসা করি, আমি এই সংসার করি, তো আমার ভাসুরে আমার প্রতিও একটা জিনিস কেমন অন্যভাবে একটা ইয়ে আছে, আকর্ষণ আছে। তো আকর্ষণ থাকার পরে আমি আমার ভাসুরকে অনেকটাই মানে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন এরকম, তখন ভাবলাম যে আমার ভাসুরের যেহেতু বউ নাই, বউ নাই, তাকে বিয়েও করতে দেই না আমি, কারণ বিয়ে যদি করে তার ঘরে একটা সন্তান হবে, হলে আমি জায়গা সম্পত্তির মালিক যেটা আমি হতে চাচ্ছি, যেটা আমার দরকার, সেটা তো আমি কখনো পাবো না। এই জন্য আমি আমার ভাসুরকে বিয়ে দেওয়ার কোনো চিন্তা ভাবনা আমি করি না করি না। তার যত চাহিদা আছে, যত মনের চাহিদা আছে আমি মিটাই। আমি তার কাছে থাকি, আমি তার কাছে চলি ফিরি, তাকে দেখাশোনা করি, সব কিছুই করি। তো আমার ভাসুরও আমাকে নিয়ে অনেকটা হ্যাপি আছে। তো আমি যখন বলি আপনি বিয়ে করতে পারবেন না বা বিয়ে করবেন না, সে আমাকে বলে না, আমি কেন বিয়ে করব। আমি যেহেতু তোমাকে নিয়ে অনেক মজায় আছি, তুমি আমাকে এতটা মজা দিচ্ছ, আমি যখন করতেছি তুমি তখনই দিতেছো, করার মানে চাইতেছি তখনই তুমি আমাকে করতে দিতেছো, সেই হিসেবে তো আমার বিয়ে করার প্রয়োজন নাই, তবে আমি বিয়ে করব না। তখন মনে মনে ভাবলাম আমি তো এটাই চাই যে আমি আমার যে জায়গা জমি, আমার শ্বশুরের অনেক জায়গা জমি, এই জায়গা জমির মালিক আমি হই। তো এই জন্য আমার ভাসুরকে আমি বিয়ে শাদী দেই না বা বিয়ে শাদী করতে দিচ্ছি না। না দেওয়ার কারণে, কারণ না দেওয়ার যখন বিয়ে করবে, একটা সন্তান হবে, বউ আসবে, তখন তো ওই জায়গা জমির মালিক আমি হতে পারবো না। এই কারণে আমি আমার ভাসুরকে বিয়েও করতে দেই না, তারে অন্য জায়গায় কোথাও যেতেও যায় না। যা তার যতটুক লাগে, যা লাগে সবটাই আমি দিই। তার জীবন মনের চাহিদা, শারীরিক চাহিদা, তার যা লাগে সম্পূর্ণটাই আমি দিতেছি। তো দেওয়ার পরেও যে আমার জামাই তো বাড়িতে থাকে না, সে কাজ কাম করে, বাইরে থাকে, ঠিক আছে। তো এইভাবেই চলতেছে আমার ভাসুরের সাথে আমার দিন রাতের খেলা। তো আমার ভাসুর অনেকটা মজা পায়, আমি তাকে সেই মজাটাই দেই যেন সে আমার সাথে মজা করে এনজয় করে থাকতে পারে। কারণ আমি যদি মজা না দিতে পারি সে তো আমার কাছে থাকবে না, আমার কাছ থেকে চলে যাবে। এই জন্যই আমি আমার ভাসুরকে আটকানোর জন্য আমার যত মনের ভালোবাসা যত কিছু আছে সম্পূর্ণ তাকে দিচ্ছি। যাই হোক, দেখেন আমি এই যে আমার ভাসুরের সাথে যেই মজাটা করি, যে এনজয়টাই করি, তারও ভালো লাগে, আমারও ভালো লাগে, আমারও ভালো লাগে, তারও ভালো লাগে। কারণ দুজন মন এক না হলে তার কোনো কিছু হয় না। তা আমাদের চলতেছে এইভাবেই আমাকে দুজনের প্রেম খেলা বা চাহিদা। তো যাই হোক, সবাইকে বলছি, যদি আমার এই জীবন কাহিনী আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। আর আমার মতো কেউ এরকম করবেন না, ঠিক আছে? কারণ লোভে অনেক কিছুই হতে পারে, তো এটা কখনো করা যাবে না। তা আমাদের যে গল্পটা, আমার যে জীবনের গল্পটা আপনাদের মাঝে বললাম, শুনলাম, বললাম, আপনারা শুনলেন, অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করবেন।